রমজানের প্রস্তুতি অল্প অল্প করে নেওয়া শুরু করলাম। আর এদিক থেকে কি কি কেনাকাটা করেছিলাম সেদিন মার্কেট থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকালকে যে ভিডিওটি শেয়ার করেছিলাম সেখান থেকে আজকে ভিডিওটি শুরু করেছি। গতকালকে তো দুইজন একসাথে বসে চা আর বিস্কিট খেয়েছিলাম। এরপর এই যে কাপ পিরিচগুলো ধুয়ে নিচ্ছি। তো এই কাজগুলো কিন্তু গতকালকেই করে ফেলেছিলাম, তবে এই ভিডিওগুলো আপনাদের সাথে আর শেয়ার করিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো যাই হোক, নাস্তা খাওয়ার পর এখানে যে কাপ পিরিচগুলো বের হয়েছে এগুলো ধুয়ে নিচ্ছি। আর কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এগুলো তো ধোয়াধুয়ি শেষ করলাম, এরপর চলে এসেছি যে কিছু শুকনা মরিচ আর কি চিলি ফ্লেক্স করে নিব ভেজে, আর তার সাথে কিছু মুগ ডালও ভাজবো। তো ভাবলাম এই মুহূর্তে যেহেতু চুলায় প্রচুর পরিমাণে গ্যাস আছে, আর এখন যেহেতু হাতে তেমন একটা কাজ নেই দুপুরে খাবার দাবারের পর, তো এই কাজগুলো যদি এখন করে ফেলি তাহলে আগামীকাল সকালের টাইমে এই কাজের ঝামেলাটা আর থাকবে না। আর বাসায় যখন গ্যাস থাকে, যখন দেখি যে গ্যাসের কোনো কাজ আমার হাতে রয়ে গিয়েছে, ওই মুহূর্তে গ্যাসের কাজগুলো আগে আর কি আমি করে ফেলি। মুগ ডালগুলো এভাবে রেখে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি পোকা হয়ে যায়, যার কারণে চিন্তা করলাম যে মুগ ডালটা এভাবে একটু ভেজে রেখে দেই, তাহলে দীর্ঘদিন কিন্তু ভালো থাকবে। আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার ভিডিওতে মোটামুটি 500 1000 যাই ভিউজ হোক না কেন, কিন্তু লাইকের সংখ্যা এত কম, তো আমার কিন্তু মাঝে মাঝে খুব খারাপ লাগে যে আমার ভালোবাসার আপুরা ভিডিও ঠিকই দেখে, তো দেখা যায় যে লাইক দেয় না। অনেক আপুরা হয়তো বা কমেন্ট করতে একটু বিরক্তি বোধ করেন, তো সে আপুদেরকে বলবো যে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। একটা লাইক দিতে কিন্তু তেমন কোনো কষ্ট হয় না, আমি জানি শুধু একটা আঙুলের চাপ পড়লেই কিন্তু একটা লাইক হয়ে যায়। তো এদিক থেকে কিন্তু আমি শুকনা মরিচগুলো এই যে টেলে নিচ্ছি। আর এটা কিন্তু খুব ঝাল ছিল এই শুকনা মরিচটা। তো একদম রোজার যে সব কিছু ওইভাবে গুছিয়ে নেওয়া, তো আমি কিন্তু ওইরকমভাবে কোনো কিছু এবার গুছাতে পারিনি, কারণ আমার ফ্রিজটা যেহেতু একটাই আমার বাসায় ফ্রিজ, আর ফ্রিজে ফ্রোজেন করার মতো দেখা যায় যে শীতের কিছু সবজি ফ্রোজেন করার পর মোটামুটি কিন্তু ফ্রিজটা অর্ধেকই প্রায় দখল হয়ে গিয়েছে শীতের সবজি দিয়ে।
আর রমজানের যে প্রস্তুতিগুলো নেওয়ার দরকার সেগুলো ওইভাবে আমি ইচ্ছাকৃতভাবে নিচ্ছি না। এবার চিন্তা করেছি যে ডাল, ছোলা, বুট অতিরিক্ত কোনো কিছুই আমি ওইভাবে ফ্রোজেন করব না। যখন যেটা দরকার হবে সেটা আমি যেদিন দরকার হবে সেদিন সাথেটা সাথে করে ফেলবো। আর যদিও বা করি একদম খুব কম পরিমাণে করব। তো এপাশ থেকে শুধু চিলি ফ্লেক্স, যেগুলো আর কি শুকনো আইটেম বাইরে রাখা যাবে ওই ধরনের জিনিসগুলোই আমি শুধু অল্প অল্প করে ফ্রোজেন করে রাখবো। তো শুকনো মরিচটা যেহেতু প্রচুর পরিমাণে ঝাল ছিল তো আমি অল্প পরিমাণে করে নিচ্ছি। তো আমি কিন্তু মরিচের বোটাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। আর এটা শুধু ব্লেন্ডারে দিয়ে দুই একবার মেশিনে আর কি একটু চাপ দিয়ে তারপরে এই যে হালকা অবস্থায় শুকনো মরিচটা আর কি ব্লেন্ড করে নিয়েছি। এর থেকে বেশি করলে দেখা যায় একদম মিহি হয়ে যাবে। অনেক আপুরাই দেখলাম রমজানের প্রস্তুতিগুলো খুব সুন্দরভাবে ধীরে ধীরে করে নিচ্ছেন, আমি কিন্তু ওইভাবে কোনো কিছুই করতে পারছি না। আর কেন যেন আমার করতেও ইচ্ছে করছে না এবছর। তো যাই হোক, এই তো শুকনো মরিচগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি রেখে দিলাম। এই পাশ থেকে ডালটাও ঠান্ডা হয়ে গিয়েছে, এগুলো আমি রেখে দিব। এমডি আবিদ হোসাইন আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু আমি পুতুল, অনেকদিন তোমার ভিডিও দেখতে পারিনি, অসুস্থ ছিলাম, অনেক মিস করছি আপনাকে, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি বিধায় আপনাদের সাথে আমি ভিডিওগুলো শেয়ার করতে পারছি। আর আপু আপনার জন্য সবসময় মন থেকে অনেক অনেক দোয়া রইল। আল্লাহ পাক যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ যেন সবাইকে সুস্থ এবং ভালো রাখেন। এমডি আরাফাত আইডি থেকে আপু কমেন্ট করেছিল, কেমন আছো আপু? আমি তোমার মতো চা পাগল, তোমার চা দেখে খেতে ইচ্ছে করতেছে, যদি রিজিকে থাকে তবে একদিন তোমার হাতে চা খাবো। তো ইনশাআল্লাহ আপু, যদি রিজিকে থাকে অবশ্যই একদিন আপনি আমার বাসায় চলে আসবেন, আমি নিজের হাতে আপনাকে চা বানিয়ে খাওয়াবো। এ পাশ থেকে যেহেতু সবগুলো কাজ শেষ, এখন আমি এগুলো সব কিছু ধুয়ে আমি ছড়া দিয়ে রেখেছি। তো এই আদাগুলো আনা হয়েছিল, আদাগুলো আমি ফ্রিজে রাখিনি, এমনি 2-4 দিনের বেশি কিন্তু আদাগুলো এভাবে বাইরে রাখা হয়েছে। আর আদা কিন্তু এভাবে রেখে দিলে দেখা যায় আদাগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই আদাগুলো এখন আমি অফ ক্যামেরাতে ছুলে নিব। আসলে রমজানের প্রস্তুতি অল্প অল্প করেই গুছিয়ে নিচ্ছি। তো এ পাশ থেকে আদা রসুনগুলো ছিলে নিতে আমার কিন্তু অনেকটা টাইম লেগে গিয়েছে। তবে টিভি দেখছিলাম বসে বসে, আর জবার আব্বু ঘুমাচ্ছিল, আর আমি এ পাশ থেকে বসে বসে আদা রসুনগুলো সব ছিলে পরিষ্কার করে আর কি ধুয়ে নিয়েছি।
তো আদা রসুন এই তো আমি ব্লেন্ড করে নিচ্ছি, তবে একটা বোকামি করে ফেলেছি, রসুন পরিমাণে আরও বেশি দরকার ছিল। আগে কিছু রসুন আমি ছিলে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওই রসুনগুলো দিয়ে দিলেই পারতাম, তবে আমার একটু স্মরণ ছিল না। সবগুলো আদা রসুন ব্লেন্ড করার পর এরপর আবার আমি নতুন করে ওগুলো কিন্তু ওই রসুনগুলো ব্লেন্ড করে এগুলোর সাথে মিশিয়ে রেখেছি। এক কাজ আর কি দুইবার করে নিতে হয়েছে। তো এই যে সেই রসুনগুলো আমি এখন নামিয়ে নিয়ে এসেছি, আর একদম বরফ অবস্থায় আমি এখন ব্লেন্ডার মেশিনে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমি যখন আজকে ভয়েস ওভার করছি আপনারা হয়তো বা ইনায়া সোনামণির চিৎকার চেঁচামেচি একটু শুনতে পারবেন। তো আসলে ইনায়া সোনা আমার ঘরেই আছে, তো যতই চুপ থাকতে বলছি ও তো ছোট মানুষ আর চুপ থাকে না, আসলে খেলাধুলা করছে, সেগুলো টুকটাক শব্দ হয়তো বা আপনারা শুনতে পাচ্ছেন। FRP by 5 থেকে আপু অনেকদিন আগে কমেন্ট করেছিল, আপুর আরেকটা ছেলের যেন আমি কমেন্টটা পড়ি, তবে সত্যি কথা বলতে ব্যস্ততার কারণে বা ওইভাবে কমেন্টটা আমি ঠিকঠাক মতো লিখে উঠতে পারিনি, তাই কমেন্টটা পড়তে পারিনি। আপু লিখেছিল, এই যে আমার ভালোবাসার আপু, তোমার ভিডিও দেখার জন্য চলে আসলাম, I love you আপু, আমি কিন্তু মেয়ে। আমার রায়হান বাবাটা বলছে ভিডিওতে যেন তার জন্য দোয়া করেন। তো সেদিন সাইদের কথা বলেছেন, এখন তার আফসোস এবং তার নাম ধরে কেন ভিডিওতে বললেন না, পুরো বাসা তোলপাড় করে ফেলেছে তার নাম ভিডিওতে বলার জন্য। তো এই তো রায়হান বাবা আর সাইদ বাবা, তোমাদের দোনো ভাইয়ের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া রইল। তো মাঝে মাঝে দেখা যায় কি আন্টি অনেক ব্যস্ত থাকি, তো ওই কারণে কিন্তু ওইভাবে নামগুলো আর পড়ার সুযোগ হয় না। তো আশা করছি আমার ছোট ছোট বাবাগুলো বুঝতে পারবে। তো আন্টি কিন্তু কাজ করতে করতে তোমাদের নামগুলো নিয়ে নিয়েছি। আর এ পাশ থেকে যে রসুনগুলো ছিল সে রসুনগুলো যতটুকু আদা রসুনের সাথে যে দুইটা বক্সে মিক্স করার মতো সেগুলো আমি করে নিচ্ছি। এখন যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে আর আদা রসুনগুলো ছুলে নিয়েছি, তো দেখা যায় ঘরে বসে যেহেতু কাজগুলো করেছি, আদা রসুনের ময়লা দিয়ে ঘরটা যেহেতু একটু নোংরা হয়েছে, তো জুই কিন্তু আমার মতো ঘর দুয়ার নোংরা হলে সে কিন্তু আর বসে থাকে না, তো ঝটপট করেই সে আবার রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছে আর রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছে। আর অফ ক্যামেরাতে আমি এই তো নুডলসটা সবজি দিয়ে রান্না করে নিয়েছি। এই নুডলসটা যেহেতু খেতে ভীষণ মজা, তো ভাবলাম যে অনেক কাজ করেছি আর আমারও প্রচুর পরিমাণে ক্ষুধা পেয়ে গিয়েছে, তো ঝটপট করে এই নুডলসটা রান্না করে নিয়েছিলাম আর নুডলসটা খেয়েও নিয়েছি।
এটা ছিল তার পরের দিন সকালবেলার ভিডিও। আসলে মার্কেট থেকে এত অল্প দামে আমি কি কিনে নিয়ে এসেছিলাম, তো সেই ড্রেসগুলো আজ আপনাদের সাথে শেয়ার করব। আমি আসলে টু পিসগুলো অনেক কম দামে কিন্তু কিনেছি। তবে এই যে ফার্স্ট যে ড্রেসটা দেখাচ্ছি, এটা পরলে কতটুকু গরম লাগবে আমি ঠিক বলতে পারছি না। তো আমার ছোট বোন বলতেছিল যে আপু গরম খুব কমই লাগবে। আর বিশেষ করে আমি কিন্তু কাপড় চোপড় তেমন একটা ভালো একটা চিনি না, তো আমার ছোট বোন মোটামুটি চিনে। তো ও বলতেছিল যে এটা যেই টাইপের জর্জেট আছে, এই জর্জেটগুলো খুবই আরামদায়ক, তুমি নিতে পারো। এই ড্রেসটার দাম চেয়েছিল 700 টাকা, তো আমি এটা কিন্তু কিনেছি 600 টাকা দিয়ে। তো নিচের অংশে আর হাতায় লেস লাগানো, আর বুকের মাঝখানের অংশে লেস লাগানো, আর ছোট ছোট একদম আর কি কাজ করা আছে। আর এটা ছিল সাদা সালোয়ার, এটা সুতিরই ছিল। তো দেখা যায় কি একটা গস কাপড় কিনে টেইলরের কাছে জামা বানাতে দিলে সেক্ষেত্রে কিন্তু অনেক খরচ পড়ে যেত। আর ড্রেসগুলো যেহেতু রেডিমেড ছিল, তো সেখানে কিন্তু দেখা যায় যে এই যে ড্রেসগুলো আমি কিনে নিয়ে এসেছি, তো একদম রেডিমেড ড্রেসগুলো, এই যে কি সুন্দর প্রিন্টের, এটা ছিল সুতি। তো এটা ছিল একদম পুরো একটা গোল জামার মতো, আর মাঝখানে বুতাম ঠিকই দেওয়া আছে, তবে চার পাঁচটা সেলাই করা, হাতার কিছুটা অংশ হালকা করে ডিজাইন করা আছে। এটা নিয়েছিল 500 টাকা। তো এই সুতি কাপড়টা কিন্তু খুবই পাতলা, আর আমার মনে হয়েছে যে গরমের জন্য এই ড্রেসটা একেবারে পারফেক্ট। যদিও সাদা কাপড় চোপড় আমি কিন্তু তেমন একটা পরি না, তো দেখা যায় প্রচুর কাজ করা হয়, তো সাদা জিনিস আমার কাছে তেমন একটা ভালো টিকে না। তো ওই দুইটা ড্রেসই আমি মার্কেট থেকে নিয়ে এসেছিলাম, আর এইটা আমি আর কি থ্রি পিস কিনে তারপরে টেলরের কাছে আর কি বানাতে দিয়েছিলাম। তো এইটা ছিল একটু বাটিক বাটিক টাইপের আর কি। আর জবার আবু যেহেতু বাটিক ড্রেস কোনো মতেই পছন্দ করে না, আর বাটিক ড্রেসগুলো কিন্তু পরতে এই গরমের জন্য খুবই আরামদায়ক। আর সালোয়ারটাও আমি প্যান্ট সিস্টেম বানিয়েছি। তো যাই হোক, ওনাটাও একটু বাটিক সিস্টেমের। তো জবার আবু দেখা যায় কেন যেন বাটিকটা সে পছন্দই করে না, তবে বাটিক ড্রেসগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই একটাই আমি বানিয়েছিলাম। তো এই তো ছিল একদম খুব সস্তার মধ্যে আমার কেনাকাটা, দুইটা টু পিস আর একটা থ্রি পিস। আর আমি কিন্তু স্বর্ণের জিনিসও কেনা হয়েছে। তো জিনিসগুলো কার জন্য কেনা হয়েছে সেটাও তো আপনাদের সাথে শেয়ার করব। তো ড্রেসগুলো কেমন হয়েছে আমার আপুরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে রেডিমেড যে দুইটা ড্রেস আমি কিনে নিয়ে এসেছি, ওইখানে কিন্তু দোনোটা ড্রেসই আমার খুবই পছন্দ হয়েছে। আর উপরে যে সাদা ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার ছিল। তো যাই হোক, এগুলো দেখি যে গরমের মধ্যে এগুলো বাসায় পরে নিব।
তো ড্রেস দুইটা কিন্তু আমি খুব ভালোভাবে আবার একটু খুলে দেখিয়ে দিলাম। আর আমার আপুরা বলবেন তো যে দামটা ঠিকঠাক আছে কি না। আর এইখানে আমি এই যে কানের দুল জোড়া এখন বের করে নিচ্ছি। স্বর্ণের দাম যেহেতু এখন বর্তমানে অনেক, প্রায় 1.5 লাখ টাকা ভরি। তো এই বাজারে কিন্তু আমাদের মতো মধ্যবিত্তদের স্বর্ণ কিনা খুবই আর কি কি বলবো যে হাতের নাগালের বাইরে। তো তারপরও স্বর্ণ দেখলে যেহেতু লোভ সামলাতে পারি না, তো এখানে একজোড়া স্বর্ণের দুল কিনে নিয়ে এসেছি। একদম পরলে কানের নিচের অংশটা একদম ভরাট হয়ে থাকে। পছন্দটা আমি করেছিলাম। তো দুজোড়া আনা হয়েছিল আমার ছোট বোনের জন্য। তো দুজোড়া কিনে আনার পর ও কিন্তু আমার কানে পরিয়ে রেখেছিল, বলল যে তুমি পরে থাকো। এগুলো হুক সিস্টেম ছিল। আমি মনে করি আমরা যত যাই কেনাকাটা করি না কেন, সেখানের মধ্যে একটু হলেও যদি স্বর্ণ কিনে রাখা যায়, তো এটা কিন্তু ভবিষ্যতের জন্য একটা সম্পদ বলতে পারেন। তো জমি কিনা আর স্বর্ণ কিনা এখন মনে হয় যে আকাশ ছোঁয়ার মতো। তো আমি সবসময় চেষ্টা করি হয় ঘরের জিনিস কিনি, না হয় স্বর্ণ কিনি। তো যাই হোক, আমার ছোটো বোনকে বারবার আমি বলতেছিলাম যে তুই স্বর্ণের একজোড়া কানের দুলই নে। তো আমার কথা মতো আর আমার পছন্দ মতোই কিন্তু দুজোড়া কিনে নিয়েছে। দুজোড়া কেমন হয়েছে আপুরা কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।